মূলত কি আপ- আপনারা কেন আজকে অনাস্থা আনলেন আর কি কাটাল?
অনাস্থা আনার কারণ হচ্ছে, গত পঁচিশ তারিখে আমাদের কাঠালিয়া আরডি ব্লকে এখানে আমাদের বিডিও সাহেব পূজাকে নিয়ে, আসন্ন দুর্গা পূজাকে নিয়ে এখানে একটা বৈঠক ডেকেছিলেন। এখানে ক্লাব, এনজিও, পঞ্চায়েত সমিতি প্রধান, উপপ্রধান, প্রত্যেক পঞ্চায়েতে সবাইকে নিয়েই বৈঠকটা ডেকেছিলেন। সেই বৈঠকে আহ, আমাদের বিডিও সাহেব প্রথমে ভাষণ রাখেন, স্বাগত ভাষণ। তারপরে আমাদের পঞ্চায়েত সমিতির রতন দেবনাথ মহাশয়, উনি বক্তব্য রেখেছিলেন। বক্তব্য রাখার পরে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে যারা ছিল তারাও বক্তব্য রেখেছিলেন। বক্তব্য শেষে চেয়ারম্যানের হাতে যখন মাইক্রোফোনটা দেওয়া হয় সভা শেষ করার জন্য, চেয়ারম্যান মিঠুরানী দাস, ওনার হাতে দেওয়া হয় মাইক্রোফোনটা সভা শেষ করার জন্য।
চেয়ারম্যান
সেই মুহূর্তে আমাদের ভাইস চেয়ারম্যান আহ, শাহিনুর আক্তার মহোদয়া, উনি আহ, আমার কিছু কথা আছে বলে মাইক্রোফোনটা নিয়ে উনি এমন কিছু কথা বলেছেন যেটা সনাতনী হিন্দু আহ, যে আমাদের পূজা মণ্ডপ, পূজার এখানে যে সমস্ত পূজা হবে, তার এই হিন্দু ধর্মের উপরে একটা আঘাত হানে সে কথা। সে কথাটা ছিল এমন যে পূজা প্রাঙ্গণে যে সমস্ত মন্দির মসজিদ আছে, সেই মন্দির মসজিদে হ্যাঁ, আওয়া- উম, আজান চলাকালীন আহ, যাতে সমস্ত পূজা মণ্ডপে আমাদের বাদ্যযন্ত্র, ধ্বনি, উলুধ্বনি এগুলি বন্ধ রাখা হয়। তো সেই পরিপ্রেক্ষিতে হিন্দু ধর্মের উপরে সাংঘাতিক আঘাত হানে। তার জন্য গতকালকে ব্লক চত্বরে এখানে আমাদের রাস্তা অবরোধ করা হয়।
আমি রতন কুমার দেবনাথ, কাঠালিয়া পঞ্চায়েত সমিতির একজন সম্মানীয় সদস্য। গত পঁচিশ নয় দুই হাজার চব্বিশ ইং রোজ বুধবার কাঠালিয়া ব্লক পঞ্চায়েত সমিতির হলঘরে প্রত্যেকবারের মতো ব্লক প্রশাসন কর্তৃক একটা পূজা মিটিং ডাকা হয়। সে পূজা মিটিংয়ে বিভিন্ন বারোয়ারি পূজা কমিটি, বাজার কমিটি, ক্লাব এবং এনজিও তারা সহ, লাইন ডিপার্টমেন্ট সহ আমরা প্রশাসনিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলাম। সর্বপ্রথমে বিডিও সাহেব বক্তব্য রাখেন, স্বাগতিক ভাষণ দেন, পূজার বিভিন্ন গাইডলাইনগুলি তিনি বলেন এবং পূজার বিভিন্ন নিয়মকানুনগুলি বলেন সুন্দর এবং সংক্ষিপ্ত হয়ে আমরা অনাস্থা আনতে বাধ্য হয়েছি।
আজকে আপনারা কতজন অনাস্থা এনেছেন আর কি? কতজন?
আজকে আমাদের মধ্যে এগারো জন সদস্য সদস্য উপস্থিত ছিলেন। দুজন সদস্য, একজন সদস্য আরেকজন সদস্য বিশেষ কারণে বাড়িতে চলে যেতে হয়েছে। তারা বলেছে, তারাও আমাদের সঙ্গে সহমত আছে। আর আমরা প্রেজেন্ট নয়জন সদস্য সদস্যা এই অনাস্থা প্রস্তাবে সই করেছি।
আপনাদের vice chairperson?
As per rules অনুসারে ভাইস চেয়ারপারসন থাকতে পারেন না।
পঞ্চায়েতি রাজের সিস্টেম অনুসারে। রতন কুমার দেবনাথ, কাঠালিয়া পঞ্চায়েত সমিতির একজন সম্মানীয় সদস্য। গত পঁচিশ নয় দুই হাজার চব্বিশ সিং রোজ বুধবার কাঠালিয়া ব্লক পঞ্চায়েত সমিতির হলঘরে প্রত্যেকবারের মতো ব্লক প্রশাসন কর্তৃক একটা পূজা মিটিং ডাকা হয়। সে পূজা মিটিংয়ে বিভিন্ন বারোয়ারি পূজার কমিটি, বাজার কমিটি, ক্লাব এবং এনজিও তারা সহ লাইন ডিপার্টমেন্ট সহ আমরা প্রশাসনিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলাম। সর্বপ্রথমে বিডিও সাহেব বক্তব্য রাখেন, স্বাগতিক ভাষণ দেন, পূজার বিভিন্ন গাইডলাইনগুলি তিনি বলেন এবং পূজার বিভিন্ন নিয়মকানুনগুলি বলেন। সুন্দর এবং সম্প্রীতির সঙ্গে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে যাতে পূজা হয় সেগুলি বলে ওনার ওনার বক্তব্য সুন্দরভাবে শেষ করেন। তারপর পরক্ষণে লাইন ডিপার্টমেন্টের তারা প্রথমে ইলেকট্রিক ডিপার্টমেন্ট কিভাবে ইলেকট্রিক লাইন নিতে হবে, তারপর ফায়ার।